কুমিল্লা ৩ মামলা থেকে অব্যাহতি পেয়েছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। ২০১৫ সালে ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রামে পেট্রোল বোমা হামলা ও কাভার্ডভ্যান আগুনের ঘটনায় হত্যাকাণ্ড তিনটি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অব্যাহতি দিয়েছে আদালত। তৎকালীন সরকারের দায়ের করা মামলাগুলো রাজনৈতিক মামলা বিবেচনায় প্রত্যাহারের আবেদনের প্রেক্ষিতে ব্যক্তি আসামিদের মামলাও প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এদিকে খালেদা জিয়ার আইনজীবীরা বলেছেন, তারা খুব দ্রুতই মামলা নিষ্পত্তির কাগজ তাদের কাছে পৌঁছে দেবেন। এদিকে তিনি জানান, ২০১৫ সালের ৩ ফেব্রুয়ারি কুমিল্লায় চৌদ্দগ্রামে উপজেলায় জনমোহরপুরে একটি বাসে পেট্রোল বোমা হামলার ঘটনায় ৮ যাত্রী নিহত হয়। ওই ঘটনায় হত্যা ও বিস্ফোরণ আইনে দুটি পৃথক মামলা দায়ের করে পুলিশ। মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকেও জড়ানো হয়।